যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে আমরা নির্বাচনে ধানের শীষের পক্ষে ভোট চাওয়ার জন্যই আমরা এর আগে যেসব শোডাউন করেছি সেখান থেকে সরে এসে আমাদেরকে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় ভোট কেন্দ্র ভিত্তিক উঠান বৈঠক করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে এবং এই নির্বাচন সভাগুলো, উঠান বৈঠকগুলো স্ব গ্রামের মানুষ মুরব্বীদেরকে নিয়ে, মা বোনদেরকে নিয়ে আমরা করে যাচ্ছি এবং তারেক রহমান সাহেবের নির্দেশনায় আমরা সবাইকে উদ্বুদ্ধ করছি। প্রতিটি ঘরে ঘরে আমরা যাচ্ছি, আমরা কথা বলে যাচ্ছি। আগামী এই ত্রয়োদশ জাতীয় নির্বাচনে যেহেতু আমাদের ধানের শীষের পক্ষে সবাই ভোট দান করেন।
আরেকটা প্রশ্ন, সেটা হলো আমরা দেখেছি কোনো কোনো দল তারা পিআরপি পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে, আপনারা কি বলছেন?
না, আপনারা জানেন যে পিআর পদ্ধতিতে আমাদের আপত্তি নেই, কিন্তু এটা সংশোধন করতে গেলে সংসদ লাগবে। অতএব এই নির্বাচন অবশ্যই জনগণের মতামত নিয়ে এই নির্বাচনটি হবে। নির্বাচনে যাওয়ার পরে সংসদে আলাপ আলোচনা করে যদি সংসদ এটাকে অনুমোদন দেয় হবে পিআর পদ্ধতি। এছাড়া পিআর পদ্ধতির তো আমরা কোনো সুযোগ দেখি না। এইটা তো আমাদের ধরেন আসলে আমাদের স্ট্যান্ডিং কমিটি আছে, নীতি নির্ধারক ফোরাম আছেন, সর্বোপরি আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান আছেন, আমাদের চেয়ারম্যান চেয়ারপারসন দলের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আছেন। এই সিদ্ধান্তটা ওনাদের কাছে এবং আপনারা সকলেই জানেন যে বিগত ষোলো সতেরো বছরের যে আন্দোলন সংগ্রাম ত্যাগ, এর উপর নির্ভর করে জনপ্রিয়তা, সৎ ব্যক্তি, এইসব নিয়ে আপনারা জানেন, এগুলোকে দেখে শুনেই এর উপর ভিত্তি করেই মনোনয়ন দেওয়া হবে এবং এর উপরে যদি ভিত্তি করে মনোনয়ন আসে আমরা আশাবাদী যে ইনশাল্লাহ আমাদের পক্ষেই মনোনয়নটা আসবে, ধানের শীষের পক্ষে। এটা আপনারা নিজেরাও জানেন যে আমি চারটা নির্বাচন করেছি, খুব দুঃসময় করেছি সবগুলাই, আওয়ামী লীগের আমলেও করেছি। এই একটি উপজেলা নিয়েই আমার একটি সংসদীয় আসন। এখানে আপনারা জানেন যে আওয়ামী লীগের সময় ভোট দিতে পারিনি, মামলা হামলাকে পালে থেকেও নির্বাচন করেছি। তারপরে দেখা গেছে চোদ্দো সালেও লক্ষাধিকের উপরে ভোট কিন্তু আমি পেয়েছি। তো অতএব আপনারা নিজেরাই বুঝতে পারেন ধামরাইয়ের এই নির্বাচনী এলাকা ঢাকা বিশের মানুষ যদি এই প্রতীক আমার পক্ষে থাকে তাহলে একটা রেকর্ড পরিমাণ ভোট আসবে, যেটা অতীতের সকল রেকর্ডকে ভঙ্গ করে অনেক উপরে থাকবে ধানের শীষের ভোট ইনশাল্লাহ। এই যে বেকার যে সমাজটা পড়ে আছে, এই বেকারদেরকে আমরা বিভিন্ন কলকারখানা বিভিন্ন জায়গাতে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করব, তাদেরকে স্বাবলম্বী করার চেষ্টা করব। পরবর্তী পর্যায়ে এসে আমরা শিক্ষা, যোগাযোগ ব্যবস্থা, রাস্তাঘাট সহ অন্যান্য কর্মকাণ্ডে যাব। বিশেষ করে সন্ত্রাস, মাদক এর বিরুদ্ধে আমাদের একটি বিশাল অভিযান থাকবে।